তো এখন মাত্র হাতে 2 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টা তো লাগবে।
এটা আমার ছোট হয়ে গেছে না?
এখানে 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 এখানে,
ঠিক আছে, বুঝছিস? চা আছে কিন্তু।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর কেমন আছো? ডেলি যেমন বলছি কেমন আছো, ভালো আছো নিশ্চয়ই, সেই আশা নিয়ে আমি তোমাদের আশীর্বাদ নিয়েও কিন্তু বেশ ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু রোজকার দিনের থেকে আজকে একটু অন্যরকম দিন। আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে অন্যান্য দিনের থেকে একটু অন্যরকম এই কারণেই বলছি, অন্যান্য দিন কিন্তু এই শীতে কনকনে ঠান্ডাতে আমাকে অনেক সকাল সকাল উঠে পড়তে হয়। আজকে যেহেতু স্যাটারডে, ছেলে মেয়ের স্কুল অফ থাকাতে কিন্তু আমি আজকে একটু বেশিক্ষণ শুয়ে উঠলাম, জানো বন্ধুরা। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন হচ্ছে যেটা করব, সকাল সকাল সমস্ত কাজ খুব তাড়াতাড়ি একা হাতে কিভাবে করি, কিভাবে বুদ্ধি খাটিয়ে সংসারে মানে কাজগুলো একা হাতে A to Z করে আবার বেরোতে যাই বাইরে, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে এখান থেকে নিয়ে শুরু করলাম ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো দেখো, আগে হচ্ছে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিলাম, তারপরে চলে আসলাম কিচেনে, কাপড় ছেড়ে আগে চাটা বানিয়ে।
আছে, সাবধান, ঠিক আছে, বুঝছিস?
এদিকে সব আমার মা মা আমার
চা আছে কিন্তু।
ঠান্ডা।
না, চাটা খেয়ে নাও চটপট। Good morning.
তো বন্ধুরা দেখো, চা নিয়ে বসে পড়েছি, একসাথে সবাই মিলে আড্ডা দিলাম একটু, আর তারপরে চলে আসলাম আমি কাজে। চাটাও খাচ্ছি, তার সাথে কাজগুলোও করছি, কেননা কাজ তো থেমে থাকবে না, আরও কাজ বেড়ে যাবে বসে থাকলে, আর টাইমের মনে টাইম চলে যাবে। তো সেই জন্য ঝটপট করে আগে চাটা খেয়ে নিই। আর ব্রেকফাস্ট আজকে বানাবো, আবার কি করব সারাটা দিন। আজকে যেহেতু শনিবার, অতটা চাপ নেই বাইরে বেরোনোর, কারণ আজকে মানে ঘরেই থাকবো, ঘরের কাজকর্ম করব। আর আমি কিন্তু এক্সট্রা কাজ, যা কাজ আমার হয় রোজকার থেকে একটু অন্য দিন অন্যরকম করে শনিবার রবিবারগুলো আমি কাটাই। যেমন বলতে পারো একটু কাপড় ধোয়ার কাজটা যেমন আমি শনিবার করি, ঘর পরিষ্কারের কাজটা আমি শনিবার করে করি, আর দুরকম ব্যঞ্জন মানে রান্না যেটা, সেটা কিন্তু আমি শনিবার রবিবার বেছেই করি, কারণ একটু রিল্যাক্সে থাকি তো, মানে একটু লেট করে করলেও চলবে বা একটু স্লোভাবে কাজ করলেও চলবে। তো সেই জন্য আমি এগুলো শনিবার রবিবারেই রাখি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন দেখো কি মিষ্টি সকাল, মানে মিষ্টি রোদ, সব মিষ্টি সকালের মিষ্টি রোদে মেয়েকে বসিয়ে দিয়েছি, আমার মিষ্টি মেয়েকে। তো এখন ওকে আমি বললাম যে মা তুমি একটু রোদে বসো একটু, মানে কি হয় সবসময় শীতের কাপড় চোপড় পরে থাকে তো সেই জন্য হচ্ছে গাগুলো কেমনই যেমন একটু ইচিং হতে থাকে। তো এই জন্য আমি বললাম একটু কাপড় একটু কমিয়ে দিলাম, উইন্টার ক্লোথস, তো একটু রোদে বসিয়ে দিয়ে আসলাম কিচেনে। তো চলো বন্ধুরা এখন ব্রেকফাস্টটা তৈরি করে নিই। আর আজকে হচ্ছে দেখতেই পাচ্ছ সমস্ত আটা মেখে গুলি করে রেখেছি। তো এখন ভেজে নিব রুটি। তো গরম গরম ফুলকো রুটি আর তার সাথে হবে হচ্ছে সময়ের পায়েস। তো এদিকে আবার মেয়েকে আমি মাঝে মাঝে এসে দেখছি ও রোদের থেকে এসে পড়েছে ঘরে, যেহেতু আবার ওকে সক্স আর প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এদিকে আবার দেখো আমার দোকানের পাশ দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমার ছেলে আবার বেশি পাকা, মানে খুবই পাকা, ক্লাস 9-এ উঠেছে, কিন্তু নিজেকে সবসময় মনে করে কি মানে এতটা রিজার্ভ আর এতটাই মানে একটু মানে রিজার্ভ একটু চেক দিয়ে রাখে নিজেকে। আমি তোমাদেরকে কি বলবো, মানে ক্যামেরার সামনে তোমরা প্রায় ওকে দেখতে পাবে না, কারণ ও খুব মানে লজ্জা পায়। তো এই আর কি, ও আজকে এখন যাচ্ছে ওর বাবার বাইক চালিয়ে দুধ আনতে। আর আমি তাই বলছি খুব সাবধানে যাস বাবা, কেননা খুব ভয়ও লাগে, আবার একটু একটু করে সাহস দেওয়ারও দরকার। তো চলো বন্ধুরা, ছেলের খাবারটাও তৈরি করে নিয়েছি, আমরা সকলে মিলে এখন একসাথে ব্রেকফাস্ট করে নিব। তো এই দেখো সময়ের পায়েস আর রুটি। তারপরে ওগুলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, আর ছেলে করছিল অ্যাসাইনমেন্ট স্কুল থেকে যেগুলো দিয়েছে মানডেতে ওদের নেবে ওগুলো। তো সেই জন্য আর কি মোটামুটি ঘন্টাখানেক কিন্তু একদম মোবাইল ছাড়াই আমরা ছিলাম। আমরা ছেলে মেয়েকে আমি পড়িয়েছি, প্লাস এখন হচ্ছে যেগুলো রান্নার কাজ সেগুলোতে যাব। তার আগে যেহেতু এখনও রোদটা আছে, 12টা বেজে গেছে, স্নানটা সেরে দিচ্ছি মেয়ের। আর স্নানটা সেরে চুলটা শুকিয়ে নিবে ততক্ষণ, তাহলে কী হবে গাটাও গরম হয়ে যাবে, চুলটা শুকিয়ে যাবে। তারপরে ও ঘরে গিয়ে টিভি দেখবে, খাবে, ঘুমোবে। তো চলো বন্ধুরা, এইরকম হলো আমার শনিবারের সকালটা বলতে পারো, একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম। দেখতে পাচ্ছ খুবই ব্যস্ত সকাল থেকে। তো এই যে এখন মেয়েকে স্নানটা করিয়ে নিয়েছি। এখন মেয়েকে হচ্ছে ক্রিম ট্রিম মাখিয়ে একটু রোদে বসবে, তারপরে ভাত খাইয়ে দিব, তারপরে ও একটু টিভি টিভি দেখবে, তারপরে আবার ঘুমোবে। 6টায় পড়া আছে আজকে, ফ্রাইডে না থার্সডের পড়াটা আজকে করাবে। মাছির সাথে নেই, বস বস বস, চেয়ারে বস। এই যে হেয়ার বেল্ট লাগিয়ে আমি ক্রিম লাগিয়ে দিই, বসো, উঠো। এখানে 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 এখানে। সোনা মা, কি সুইট লাগছে দেখতে। রোদ্রুটা মিষ্টি মিষ্টি না মা?
রোদে এরকম করে ক্রিম ট্রিম মাখতে না আমার খুব ভালো লাগে।
তো বন্ধুরা দেখো, আমি মেয়েকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর এখন এতটাই রোদ, মানে আমার মেয়ে বলছে যে মানে তাকানো যাচ্ছে না রোদে। তো আমি বললাম তাও বাবা মা একটু উল্টো মুখ করে বসে থাকো। তারপরে মেয়েকে বসিয়ে দিয়ে আবার চলে আসলাম হচ্ছে রান্নার জোগাড় করতে। তো সমস্ত সবজি কেটে নিয়েছি। তারপরে না মানে পেঁয়াজ কলি আমার করতে ইচ্ছা করলো আজকে, তো বাড়ির উপরের থেকে আমি নিলাম পেঁয়াজ কলি আর শসা। তো এগুলো আমি আজকে তরকারি করব। শসাটা তো আমি কেটে নেবো, স্যালাড করে নেবো। আর বেগুনের অবস্থাটা দেখো কি অবস্থা। তো চলো বন্ধুরা এখন রান্নাটা শুরু করে নেওয়া যাক। তো পেঁয়াজ কলি কেটে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এক পাশে পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পাশে আমি কিন্তু পনির করে নিব আর কি, সেই জন্য পনিরগুলো ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। তো রান্নার সাথে সাথে কিন্তু আমি কাজগুলো করছি, যেমন মেয়েকে দেখছি, ঘর পরিষ্কার করছি, এদিক ওদিক কাজ করতেই হয়। একভাবে রান্নার দিকে লেগে থাকলে সময় মনে সময় চলে যায়। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে পনিরটা পিস পিস করে কেটে নিয়েছি, আর এখানে মশলাটাও রেডি করে নিচ্ছি, তার সাথে সাথে পেঁয়াজকলি ভাজাটাও হয়ে যাচ্ছে। তো দেখো আমি হচ্ছে লঙ্কা, জিরে, ধনে আর হচ্ছে একটু আদা সমস্ত আমি নিয়ে নিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। তো এবার আমি পনিরগুলো ভালো করে ফ্রাই করে নেব হালকা লাল করে। আর পনিরটা বলতে পারো শনিবার মঙ্গলবার এগুলো নিরামিষের দিন হয়, তো এই জন্য একটু করি। আর আমি বলতে পারো যে শনিবার নিরামিষ করি না, কারণ মঙ্গলবার নিরামিষ করি, বৃহস্পতিবার আমরা নিরামিষ করি। তো সপ্তাহে দুদিনই মানে খুব টাফ হয়ে যায় ছেলে মেয়ের পক্ষে। তো সেই জন্য আমি আর শনিবারটা আগে করতাম, তো এখন সত্যি কথা বলতে শনিবারটা আর করি না। তো বন্ধুরা চলো দেখো, এখানে আমি পনিরটা একটু না গরম জলের মধ্যে একটু চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কি হয় পনিরটা বেশ নরম হয়। এটা তো তোমরা ছোটোখাটো একটা টিপসগুলো ট্রাই করো, দেখবে সত্যি কিনা। তো চলো বন্ধুরা, জিরে আদা লঙ্কা যে পেস্ট সেটা আমি পেস্ট করে নিয়েছি। এখন হচ্ছে তরকারিটা ফ্রাই হয়ে গেছে সমস্ত সবজি। তো এখন আমি এইটা দিয়ে পুরো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করা হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে একটু উষ্ণ গরম জল মিলিয়ে নেব। তারপরে আবার হচ্ছে এই পাশে দেখো আমি হচ্ছে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুরি ডাল কেন, যে কোনো ডাল যদি তোমরা মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক আগে ভিজিয়ে রাখো, তাহলে ডালটা কিন্তু প্রেশারে সিটি দিলে ঝটপট সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, বলছি কাজের ফাঁকে মেয়েকেও দেখছি, এই যে মেয়েকে দেখো মানে যা মন চাচ্ছে খেলছে রোদের মধ্যে। তো এইরকম একটা ওড়না ছিল ওর, তো সেই ওড়নাটা নিয়ে একটু বেশ খেলাধুলো করছে।
কি অবস্থা বিছানার!
মা, এটা আমার ডায়েরি।
হ্যাঁ,
ডাঙার তো দেখা হচ্ছে আমারই ডায়েরি।
তো দেখো আবার কিন্তু চলে আসছি কিচেনে, আবার মশলাটা আস্তে আস্তে করে গ্যাস কমিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে জল দিয়ে দিব। আর যে পনিরটা আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তো দেখো এটা আমি আগে ফার্স্টে দিয়ে দিচ্ছি, কেননা কতটা আমি ঝোল ঝোল রাখবো তার উপরেই নির্ভর করবে এই জলের উপরে। তো দেখো বন্ধুরা একটুখানি আমি জল দিয়েছি, আর তার সাথে না পরে বলতে পারো আর একটু জল মিলিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো দেখো এখানে ডালটা আমি হচ্ছে প্রেশারে বসিয়ে দিব, তেল লবণ আর একটু হালকা হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে মেয়ে বায়না করছে চলো বিকেল হয়ে গেছে পার্কে চলো।
মা খালি অল্প রোদ পড়ছে, অল্প রোদ। হ্যাঁ না করে বিকাল বিকাল বলতেছ।
তো বন্ধুরা দেখো ফাইনালি কমপ্লিট, কিন্তু একদম তরকারি আমার রেডি একদম পরিবেশন করার জন্য। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিষ্টি দেওয়াই ছিল যেহেতু পনিরের মধ্যে, আর এক্সট্রা কোনো রকম দিইনি, একদম বাটিতে তুলে নিয়েছি। তো চলো বন্ধুরা এবার করে নেওয়া যাক ডাল। আর কি হয় খাওয়ার টাইমে কিন্তু না স্যালাড কাটতে বড় বিরক্ত লাগে আমার, যেহেতু মানে ভালো লাগে না আর কি। তো সেই জন্য আগেই কেটে রেডি করে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই আসবে। আর এই দেখো ডালের মধ্যে পেঁয়াজ সোমবার দেবো, একটু রসুনও দেবো।
হ্যালো গুড আফটারনুন ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের কাছে। আর হচ্ছে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর এখন মেয়ে বলছে যে পার্কে যাবে, তো এই জন্য এখন ভাবছি যে রেডি হয়ে যেতে হবে, 6টা বাজতেই চললো। তো এখন মাত্র হাতে 2 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টা তো লাগবেই পার্কে। তো চলো বন্ধুরা ঝটপট করে রেডি হয়ে পার্কে চলে যাব, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। জুইকে দাও না, জুই একটু লাফদড়ি খেলবে।
আমি এরকম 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 এরকম, এটা আমার ছোট হয়ে গেছে না, তুমি পাবো
জুইকে দাও, জুইকে দাও না।
দেখো দেখো আমি তোমাকে একটা কঠিন খেলা শেখাবো। দেখো লাফ দড়ি, লাফ দড়ি কেমন ভাবে খেলতে হয় শেখাচ্ছি, দাঁড়াও।
এটা ছোট তো।
এই দেখো তুমি
তো বন্ধুরা দেখো আজকে ওর বাবাকে ধরেছে মেয়ে যে আমার সাথে লাফদড়ি খেলো, মানে একদম ফেসে গেছে আজকে, সেই জন্য ওর সাথে একটু খেলা করলো। আর বাচ্চার সাথে তো বাচ্চার মা বাবাকেও মাঝে মাঝে বাচ্চা হতেই হয়। তো আমি মেয়েকে খুব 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 আনন্দ দেওয়ার চেষ্টা করি।
তো দেখো রেডি হয়ে গেছি, একদম কুর্তি পরে নিয়েছি। মা এদিকে আসো। জুই
হাই বন্ধুরা, আজকে আমরা পার্কে যাচ্ছি।
খুব খুশি না?
ইয়ে ইয়ে।
তো চলো,
তো বন্ধুরা দেখো আর একটা কথা বলি তোমাদেরকে, আমি যেহেতু বাড়ির পাশেই পার্কে যাচ্ছি, খুব একটা দূর না, মাত্র খুব জোর হলে পায়ে হেঁটে 10 মিনিট আর গাড়িতে মাত্র 5 মিনিট। তো তোমাদের দাদাভাই যেতে চাচ্ছিলো না, বলছিলো আমি দোকান খুলবো। তো আমি বললাম না চলো। আর তোমার যে আমার মেয়ে যে আছে ওর বাবাকে ভীষণ ভীষণ বলছে চলো বাবা চলো চলো চলো। তো এই জন্য আজকে আমাদের মানে প্রেশারে পড়ে বাবা যেতে বাধ্য। তো চলো বন্ধুরা চলে এসেছি। আর দেখো টিকিট কাটা হয়ে গেছে, মেয়ে খুব এক্সাইটেড কখন ঢুকবে, মানে আনন্দে আত্মহারা বলতে পারো, খুব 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 খুশি হয়েছে।
পড়ে যাবি, আস্তে আস্তে যা।
তো মেয়ে তো আগে দৌড়াদৌড়ি করছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, কোনটায় উঠবে তাল পায় না। তো সেই জন্য আমি ফোনটা অফ রেখে ওকে সব কিছুর মধ্যে চড়িয়েছি, দোলনা, সিস সব কিছুর মধ্যে উঠিয়েছি। তো বলতে পারো মানে খুব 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 ভালোও লাগছে তোমাদের দাদাভাইয়ের সাথে আজকে আমার শনিবারটা বেশ ভালো কাটলো একসাথে দুজনের। এইরকম মাঝে মাঝে টাইম স্পেন্ড করতে হয়। তো অ্যাকচুয়ালি বলতে পারো মানে তোমাদের দাদাভাই, আমি, আমার ছেলে মেয়ে, আমরা অনেক দিন হলো বাইরে বেরোনো আমাদের বলতে পারো মানে হয়ে ওঠে না আর কি, কাজের সূত্রে বা অন্য কোনো চাপে পড়ে মানে হয়ে ওঠে না। যেহেতু আমরা ঘর বাড়িতে হাত দিয়েছি, তো মেনলি সেটাই বলতে পারো আর কি। আর সব কিছু তো আর বলা যায় না। আর মেয়েকে স্কুলে ভর্তি করানো, ছেলে মেয়ের পড়াশোনার দিকে এতটাই মানে কনসেন্ট্রেশন রাখতে লাগে, সিরিয়াস হয়ে থাকতে লাগে যে অন্যান্য যে মানে ঘোরার সুযোগ বা এক্সট্রা যে যেমন মনের ইচ্ছেগুলো, সেগুলো কিন্তু সবসময় পূরণ হয় না। তো এই হলো ব্যাপার। তাই জন্যই আর কি ছোটোখাটো আনন্দ মাঝে মাঝে এইভাবে ভাগ করে নিলে ফ্যামিলির সাথে কার না ভালো লাগে, তাই কি না? তো চলো বন্ধুরা, এইভাবেই একসাথে আমরা থাকতে চাই, একসাথে সবাই সবার পাশে থাকতে চাই। এই যে তোমরা আমার ভিডিও দেখছো, আমার যে কতটা মনকে আনন্দ দিচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, তো এইভাবে আমার ভিডিও দেখো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। আর হ্যাঁ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা বলো তো এটা কী গাছ তোমরা দেখতে মানে কে কে চেনো, প্লিজ যারা জানো না একটু কমেন্টে বলো, হ্যাঁ। আর দেখো মেয়ে তো বাবার সাথে মানে বলার ভাষা নেই, কতটা যে খুশি হয়েছে আজকে, মানে আজকে ওর খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, চলো এখন বাড়ি চলে যাই। তো দেখতে পাচ্ছ এখন বাড়ি যাওয়ার পথে, তো আবার দেখাবো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।